My back math exam YouTube চ্যানেলে তোমাদের সবাইকে এনে স্বাগত। আজকে শুরু করছি কষে দেখি ক্লাস অষ্টম শ্রেণী কষে দেখি পাঁচ দশমিক তিন। আগের পার্টে সবটা হয়ে গেছে। আজকে কি বলেছে, একেতে বলছে ভাঙা ঘরে ফাঁকা ঘরে বুঝে লিখি প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা এবং অভেদ। এই সূত্রটা A cube plus B cube আছে আর A cube minus B cube আছে। প্রথমে এই সূত্রটা তোমাদেরকে লিখতে হবে। কি লিখতে হবে? লিখতে হবে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি আকারে লিখব? এ প্লাস বি ইন্টু কি হবে? A square minus A B plus B square. বুঝতে পেরেছো? আর একটা সূত্র কি আছে? আর আর কি বলেছে? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এটা কি হবে? A minus B into A square plus A B plus B square. বুঝতে পেরেছো? এবারে একের দাগের একের দাগের একের অঙ্কটা কি আছে? একের দাগের একের অঙ্কটা বলেছে এক্স প্লাস নাইন। আর একটা কি বলেছে? প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা কত বলেছে? X square minus nine X plus একাশি। বলেছে এই দুটি বীজগাণিতিক সংখ্যামালাকে প্রথম ও দ্বিতীয়টির গুণফল, অভেদের সাহায্যে প্রথম ও দ্বিতীয়টির গুণফল। তাহলে কি হবে? এখানে আমি গুণিতক চিহ্ন দিয়ে দেবো। তাহলে কি দেখতে পাচ্ছি? এটাকে এই আকারে সাজাতে হবে, প্লাসে আছে মানে এই আকারে সাজাতে হবে তোমাকে। তাহলে কি করতে হবে? সমান এক্স প্লাস নাইন গুণিতক, এটা প্রথমে করতে হবে A square minus A B, A বলতে এখানে কত? নাইন, নাইন গুণিতক এ বলতে এক্স, বি বলতে nine, X plus B square মানে নাইন স্কোয়ার। সাজাতে পেরেছি? তাহলে এটা কার সূত্র হবে? এ কিউব প্লাস নয়ের কিউব, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে সমান কত হবে? এক্স এর কিউব প্লাস ন লং একাশি, একাশি নয় সাতশো উনতিরিশ। বুঝতে পেরেছ? এবার দুইয়ের দাগেরটা কথা হচ্ছে দেখো, দুইয়ের দাগেরটা বলেছে টু এ মাইনাস ওয়ান, এখানে কিন্তু দেওয়া আছে eight A cube minus one. তাহলে এখান থেকে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালাটা বের করতে হবে। তাহলে দুইয়েরটা কি বলেছে? টু এ মাইনাস ওয়ান, আর দ্বিতীয়টা আমাকে বের করতে হবে, আর গুণফল কত দেওয়া আছে? Eight A cube minus one. তাহলে এটাকে আমি সূত্রে ভাঙবো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে। এইট মানে টু, দুইয়ের হোল কিউব, টু এর হোল কিউব মাইনাস ওয়ানের কিউব তাহলে A minus B into A square মানে টু এ এর হোল স্কোয়ার প্লাস, মাইনাসে থাকলে প্লাস হয়, plus A B two A into one plus B square মানে এক স্কোয়ার। তাহলে এটা কত হবে? Two A minus one into four A square plus two A plus one. তাহলে প্রথমটা যদি টু এ মাইনাস ওয়ান হয় তাহলে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা কত হবে? Four A square plus two A plus one. বুঝতে পেরেছো? এটা হবে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা, এটা হবে দ্বিতীয়। তিনেরটা বলেছে থ্রি মাইনাস ফাইভ সি, তিনেরটা কত বলেছে? থ্রি মাইনাস, তিনটা কত বলেছে? থ্রি মাইনাস ফাইভ সি, এটাও দ্বিতীয়টা কত হবে চেয়েছে এবং গুণফল কত বলে দিয়েছে? সাতাশ মাইনাস একশো পঁচিশ সি কিউব, এটা বলে দিয়েছে। তাহলে সাতাশ মানে এটাকে আমি এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে লাগাবো। সাতাশ মানে হচ্ছে তিনের কিউব, একশো পঁচিশ মানে হচ্ছে পাঁচের কিউব, আর সি তো দেওয়াই আছে, তাহলে ফাইভ সি এর হোল কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তাহলে A minus B into A square মানে তিনের square plus A B three গুণিতক five C plus B square, B square মানে কত হবে? ফাইভ সি এর হোল স্কোয়ার সমান, এটাকে লিখবো থ্রি মাইনাস ফাইভ সি, এটা কত হবে? তিনের স্কোয়ার মানে নাইন, পনেরো সি, পাঁচ পাঁচে পঁচিশ সি স্কোয়ার। তাহলে এটা যদি প্রথম হয়, প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, এটা তাহলে দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা, বুঝতে পারছি? জিজ্ঞাসা চিহ্নের জায়গায় কত হবে? নাইন প্লাস পনেরো সি প্লাস পঁচিশ সি স্কোয়ার। কোথায় বসবে? এই ঘরটাতে বসবে। চারের দাগের অঙ্কটা কত হয়েছে? চারের দাগের অঙ্কটা বলেছে, চারের দাগেরটা আছে কি, এ প্রথম বীজগাণিতিক সংখ্যামালা A plus B plus C, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা কত বলেছে দেখি, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া আছে, কি আছে? এ প্লাস বি এর whole square minus A plus B into C plus C square. প্রথম আর দ্বিতীয় দেওয়া আছে, এদের গুণফল চেয়েছে, তাহলে বুঝ করে A plus B plus C গুণিতক, এটা কি দেওয়া আছে পুরোটা তুলি, এ প্লাস বি এর whole square minus A plus B into C plus C square. বুঝতে পেরেছ? দেখো এটাকে এ ধরেছে, এটাকে বি ধরেছে, এটাকে পুরোটাকে এ ধরেছে, এ প্লাস বিকে এ ধরেছে, এটাকে B, A square A plus B into A square minus A B plus B square. তাহলে এটা কার সূত্র? এ প্লাস বি এর হোল কিউব plus C এর কিউব। তাহলে গুণফল কত হচ্ছে? এ প্লাস বি এর whole cube plus C cube. পাঁচের দাগেরটা কত আছে? পাঁচের দাগেরটা কি বলেছে? পাঁচের দাগেরটা আছে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা থ্রি এক্স, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা কত বলেছে? টু এক্স মাইনাস ওয়ানের whole square minus two x minus one into x plus one plus x plus ওয়ানের হোল স্কোয়ার। দেখো প্রথমটা বলেছে, দ্বিতীয়টা বলেছে, এদের গুণফল চেয়েছে। তাহলে এটা কি আকারে সাজাবো? থ্রি এক্সকে এই এই আকারে সাজানো যায় কিনা দেখতে হবে। এটা A square minus A B plus B square, তাহলে এখানে অবশ্যই আমার এ প্লাস বি দরকার। তাহলে থ্রি এক্সকে আমি লিখতে পারি two x minus one plus x plus one. এটাকে বুঝতে পেরেছ? দেখো টু এক্সের সঙ্গে এক্স যোগ করলে থ্রি এক্স হয়ে ওয়ান ওয়ান কেটে যাবে, তাহলে এখানে থ্রি এক্স বাড়াচ্ছে। তাহলে এবারে আমি এটাকে থ্রি এক্স এই আকারে লিখে নিয়েছি। এবারে আমি গুণ করি, এটা গুণিতক বি এ দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা হচ্ছে এটা, তাহলে টু এক্স মাইনাস ওয়ানের whole square minus two x minus one into x plus one plus x plus ওয়ানের হোল স্কোয়ার। দেখো A plus B into A square minus A B plus B square, তাহলে এটা কার সূত্র? এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তাহলে টু এক্স মাইনাস ওয়ানের whole cube plus x plus ওয়ানের হোল কিউব, বুঝতে পেরেছ? টু এক্স মাইনাস ওয়ানের whole cube plus x minus ওয়ানের হোল কিউব। ছয়ের দাগের অঙ্কটা কত আছে? ছয়ের দাগের অঙ্কটা কি বলেছে? X plus y by x plus y x by y plus one R x square by y square minus x y plus one. এটা হচ্ছে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা। তাহলে এটাকে কী আকারে সাজাবো? X by y plus one গুণিতক এটাকে করবো কি x by y a square minus a b, কিছু নেই মানে ওয়ান আছে, প্লাস ওয়ানের বি স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে ওয়ানই হয়। তাহলে কার সূত্র? এক্স বাই ওয়াই এর হোল কিউব প্লাস ওয়ানের কিউব সমান x cube by y cube plus one. বুঝতে পেরেছ? সাতের দাগের অঙ্কটা কী আছে? সাতের দাগের অঙ্কটা কি বলেছে?